ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বাধ্যতামূলক ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকতে হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। শনিবার রাতে নিজ জেলা পঞ্চগড় স্টেডিয়ামে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে কনসার্ট ফর ইউথের মঞ্চে এই কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, আমাদের একটা স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই আবাসিক শিক্ষার্থী ছিলাম। হলে বাধ্যতামূলক ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকতে হতো। তবে আমরা যখনই সুযোগ পেয়েছি সেই শৃঙ্খলা ভেঙে আমরা বুক চেতিয়ে ওই পহেলা জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগে লড়াই করেছি। আমাদের সহযোদ্ধা জিম সূর্য সেন হলের ছাত্রলীগের পদধারী নেতা ছিল। এগারো জুলাই সে প্রথম ঘোষণা দিয়ে ছাত্রলীগ থেকে পদত্যাগ করে। পরে পদত্যাগের হিড়িক পড়ে যায়। আমরা চাই তরুণ প্রজন্মের অতীতে ভুল থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু তারা এখন নিজেদের সংশোধন করতে চায়। তারা নতুন বাংলাদেশ গড়ায় ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায়। তিনি বলেন, পঞ্চগড়ের জন্য আমরা সকল চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। সেই সাহস আছে, যেই সাহস নিয়ে খুনি হাসিনাকে তাড়িয়েছি, সেই সাহস নিয়ে পঞ্চগড়কে দেশের সেরা জেলা করা সম্ভব। যেই খুনি হাসিনা ভেবেছিল মরার আগে তাকে কেউ সরাতে পারবে না, সেই খুনি হাসিনা আমাদের কারণে জান নিয়ে পালিয়েছে।